একাত্তরে পাকিস্তানিদের বন্দিশালা বা টর্চার সেল ছিল তৎকালীন সিলেট residential model school, যা বর্তমান সিলেট ক্যাডেট কলেজ হিসাবে পরিচিত। সিলেট অঞ্চলের বিভিন্ন এলাকা থেকে মুক্তিযোদ্ধা ও বুদ্ধিজীবীদের নিয়ে আসা হতো। এরপর হত্যা করে লাশ ফেলে দেয়া হতো পাশের পাহাড়ে। নাম না জানা অনেকেরই সমাধি রয়েছে এই পাহাড়ে। স্বাধীনতার 52 বছর পর শহীদদের স্মরণে গড়ে তোলা হয় এই বধ্যভূমির স্মৃতিস্তম্ভ। 66 জন শহীদের নাম সংবলিত এই স্মৃতিস্তম্ভটি সিলেট ক্যাডেট কলেজের পূর্ব প্রান্তে অবস্থিত। বর্তমান সিলেট ক্যাডেট কলেজের এই স্থানটি ছিল একাত্তরে সিলেটে নারকীয় হত্যার অন্যতম সাক্ষী। এখানে কম হলেও 2000 মুক্তিযোদ্ধাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে বলে জানা যায়। এতদিন এটি সালুটিকর বধ্যভূমি হিসেবে পরিচিত ছিল। 2008 সালে বাংলাদেশ সেনাবাহিনী এই স্থানকে সিলেটের বৃহত্তম একটি বধ্যভূমি হিসেবে চিহ্নিত করে। এরপর সে স্থানকে সংরক্ষণের নানা উদ্যোগ নেওয়া হয়। স্বাধীনতার 52 বছর পর 2023 সালে এই স্থানে শহীদদের স্মরণে তৈরি করা হয় বাংলাদেশের স্বাধীনতার শহীদ স্মৃতি উদ্যান, যেখানে ঠাঁই পেয়েছে শহীদ হওয়া 66 জনের নাম ঠিকানা সংবলিত স্মৃতিফলক। গড়ে তোলা হয়েছে স্মৃতিস্তম্ভ।